সমস্ত ভুয়ো ভুতুরে voter, death voter, untraceable shifted voter, এই ফর্ম নেয়নি বা ফর্ম জমা করেনি এমন ভোটার, এই ভোটার যে তৃণমূলের ভোট বৈতরণী মানে পার করার অন্যতম রসদ, এইভাবেই খেলা হবে, খেলা হবে, খেলা হবে চালিয়ে যাচ্ছেন, ভোট লুটের খেলা। কাশিতে আসিও না, কিংবা আমাদের যে ধর্মশাস্ত্রে আহ আছে দেখবে, অমরত্ব পাওয়ার জন্য মুনি ঋষিরা দিনের পর দিন ইয়ে করতো, লড়াই করতো। এই অমরত্বটা এই বঙ্গেই যে লুকিয়ে আছে তারা কি জানতো? এই বঙ্গ কত বিচিত্র রঙে পূর্ণ। তৃণমূল এই রঙ্গটাকে আরো সাংঘাতিক লেভেলে নিয়ে গেছে। বাইশশো আট পোলিং স্টেশন, অর্থাৎ প্রায় কুড়ি হাজার বুথ, সেখানে মৃত শূন্য। শুধু কি তাই, একটা করে মারা গেছে বা আনট্রেসেবল এমন বুথের সংখ্যা পাঁচশো, পোলিং স্টেশন সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ, দুটো চারশো কুড়ি, তিনটে তিনশো বাহাত্তর, চারটে করে মাত্র ফর্ম রিটার্ন এসেছে তিনশো চুয়াত্তর, পাঁচটা চারশো একাশি, ছটা পাঁচশো আটচল্লিশ, সাতটা পাঁচশো পঁচাশি, আটটা ছয়শো আটাত্তর, নটা সাতশো উনআশি, দশটা আটশো সাতান্ন। আপনি ভাবতে পারছেন এই রাজ্যটা রাজ্য চলছে না কি চলছে? আমি সরাসরি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলছি, যেসব বুথগুলোতে শুধুমাত্র দশটা করেও মৃত পাওয়া গেছে, সেই বুথগুলোকে, সেই পোলিং স্টেশনগুলোকে আন্ডার স্ক্যানারে নিয়ে যে তত্ত্বাবধায়ক বা অবজারভার রিক্রুটমেন্ট করেছে ডক্টর সুব্রত গুপ্তের নেতৃত্বে দশ সদস্যের কমিটি, তাদের দিয়ে ব্যাপক হারে তদন্ত হোক, ক্রস ভেরিফিকেশন হোক, এআই ভেরিফিকেশন হোক, টেকনোলজিকে নামিয়ে দেওয়া হোক, এবং যেসব বিএলও, যেসব বিডিও বা যেসব ডিএমরা এই সব বুথগুলো বা পোলিং স্টেশনগুলোর দায়িত্বে আছে, তাদের বিরুদ্ধে ইমিডিয়েট মেজার্স, সাংঘাতিক হার্স হার্স অ্যাকশন নেওয়া হোক। তা না হলে কিন্তু এই প্রক্রিয়াটা চলতেই থাকবে, চলতেই থাকবে। আজ এখানে করেছে, কাল ভোট ম্যানিপুলেশন করবে, কাল ভোটে দখলদারি নেবে তৃণমূল। সমস্ত ভুয়ো ভুতুরে voter, death voter, untraceable shifted voter, এই ফর্ম নেয়নি বা ফর্ম জমা করেনি এমন ভোটার, এই ভোটার যে তৃণমূলের ভোট বৈতরণী মানে পার করার অন্যতম রসদ, আমরা যেটা বারবার বলে এসেছি, এবার তো প্রমাণিত হলো। mamatabanerjee কিন্তু এইভাবেই খেলা হবে, খেলা হবে, খেলা হবে চালিয়ে যাচ্ছেন, ভোট লুটের খেলা।